বর্তমানে সারা বিশ্বে নারীরা যে সমস্যাগুলো নিয়ে বেশি ভোগেন এর মধ্যে অন্যতম রোগ হচ্ছে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। বিশ্বের প্রায় প্রতি 10 জনের মধ্যে একজন নারী এ রোগে ভুগে থাকেন এবং নারীদের বন্ধ্যাত্বের অন্যতম প্রধান কারণ হচ্ছে এই পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। তাই আপনি যদি পলিসিস্টিক ওভারি সিনড্রোম সম্পর্কে জানতে চান তাহলে আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল আলম ফয়সাল। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব পিসিওএস কি এবং এর কারণ কি এবং এর জন্য নারীদের শরীরে কি কি সমস্যা ঘটতে পারে এবং সর্বোপরি এর জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। চলুন শুরু করা যাক। পিসিওএস কি? পলিসিস্টিক ওভারি সিনড্রোম যদি নারীদের ওভারি বা ডিম্বাশয় থেকে প্রয়োজনের তুলনায় বেশি মাত্রায় যদি অ্যান্ড্রোজেন হরমোন নির্গত হয়, সেক্ষেত্রে দেখা যায় ওভারির চারপাশে কিছু ছোট ছোট পানিপূর্ণ সিস্ট থাকে। এই সিস্টগুলো যখন ওভারির চারপাশে থাকে তখন ওভারি থেকে ডিম নিঃসরণে বাধাগ্রস্ত করে এবং কিছুদিন পরে বা আস্তে আস্তে দেখা যায় আর ডিম নিঃসরিত হয় না। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় নারীদের মাসিক বন্ধ হয়ে যায়। এই সমস্যাটাকেই বলা হয় পিসিওএস বা polycystic ovary syndrome. Polycystic ovary syndrome কেন হয়? পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য কোনো একজ্যাক্ট কারণ এখনো খুঁজে পাওয়া যায়নি, তবে কিছু কিছু ফ্যাক্টরকে দায়ী করা হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে জেনেটিক ফ্যাক্টর। যদি জন্মগতভাবে বা বংশগতভাবে খুব ক্লোজ রিলেটেড, যেমন বোনের যদি থাকে তাহলে 50% চান্স থাকে, 40 থেকে 50% চান্স থাকে পিসিওএস হওয়ার, অথবা যদি মায়ের থাকে বা দাদির থাকে সেই ক্ষেত্রে দেখা যায় 10 to 20%, 10 থেকে 20% চান্স থাকে এই রোগ হওয়ার। এবং পারিপার্শ্বিক কিছু অবস্থা এবং হরমোনাল কারণগুলোকেই দায়ী করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম রয়েছে কিনা বা এর লক্ষণগুলো কি? পলিসিস্টিক ওভারি সিনড্রোমের একটি বড় লক্ষণ হচ্ছে মাসিক না হওয়া বা অনিয়মিত মাসিক। সেক্ষেত্রে দেখা যায় অনেকের মাসিক 2-3 মাস পর পর হয়, অথবা কারো ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন মাসিক বন্ধ থাকে। এবং যদি মাসিক হয় বা দীর্ঘদিন পরে যদি মাসিক হয় সেক্ষেত্রে দেখা যায় তার পিরিয়ড বা মাসিকে প্রচুর পরিমাণ রক্তপাত হয় এবং অনেক সময় অনেক বেশি ব্যথা হয়। পিসিওএস এর ফলে দেখা যায় শরীরের অতিরিক্ত ওজন বৃদ্ধি হয়, শরীর আস্তে আস্তে মেদ জমে মোটা হয়ে যেতে থাকে হরমোনাল ইমব্যালেন্সের জন্য।
দ্বিতীয়ত, যেহেতু অ্যান্ড্রোজেন হরমোনটা বেশি থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় শরীরে কিছু অবাঞ্ছিত লোম দেখা যায় এবং সেই সাথে বুকে, পিঠে এবং মুখে তৈলাক্ত হয়ে যায় এবং প্রচুর পরিমাণে ব্রণ উঠতে থাকে। ঘাড়ে, গলায় বা কুঁচকিতে দেখা যায় আস্তে আস্তে কালো হয়ে যায় বা কালো দাগ পড়ে। হরমোনের ভারসাম্যের কারণে বা হরমোনাল ইমব্যালেন্সের জন্য মাথা ব্যথা হতে পারে। মাথার চুল পড়া শুরু হয় অথবা মাথায় দেখা যায় টাক হয়ে যায় বা চুল পাতলা হয়ে যায়। এই ধরনের লক্ষণ থাকলে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম হয়েছে বলে ধরা হয়। রোগীরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে এই রোগটি তখনই আইডেন্টিফাই করেন। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে দেখা যায় যদি সে বন্ধ্যাত্ব হয়, বাচ্চা যখন হচ্ছে না, তখন দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখেন যে তার এই ধরনের রোগ হয়েছে। এই পিসিওএস এর ফলে নারীদের দীর্ঘমেয়াদী কিছু রোগ হতে পারে। এর মধ্যে রয়েছে টাইপ 2 ডায়াবেটিস, ডিপ্রেশন বা মুড সুইং এর মতো সমস্যা, উচ্চ রক্তচাপ বা মাত্রা অতিরিক্ত কোলেস্টেরলের জন্য দেখা যায় উচ্চ রক্তচাপ হতে পারে বা হাই ব্লাড প্রেশার, ঘুমের সমস্যা বা নিদ্রাহীনতা তৈরি হতে পারে। এছাড়াও দীর্ঘদিন পিসিওএস থাকলে এবং এটা যদি সঠিক সময়ে চিকিৎসা না করা হয় তাহলে দেখা যায় মহিলাদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সারও হতে পারে। তাই এই রোগ হলে অস্থির না হয়ে আপনি হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন, কারণ হোমিওপ্যাথিতে এই পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের জন্য খুব ভালো ভালো মেডিসিন রয়েছে এবং ভালো চিকিৎসা রয়েছে। এখন আমরা জানব পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য আমরা সর্বপ্রথম বা বেশিরভাগ যে ওষুধটা দিয়ে থাকি সেটা হচ্ছে সিপিয়া। সিপিয়া রোগীর ক্ষেত্রে দেখা যায় তার হরমোনাল ইমব্যালেন্স থাকে বা তার পিরিয়ড ইরেগুলার থাকে, পাশাপাশি তার মুড সুইং থাকে এবং এই রোগী খুব বেশি রাগান্বিত বা মানসিকভাবে খুব বেশি দেখা যায় অস্থির থাকে, পাশাপাশি খুব বেশি খিটখিটে মেজাজেরও থাকে এবং দেখা যায় যদি তার অনেক বেশি মিনিস্ট্রুয়াল পিরিয়ডের বা হেভি ব্লিডিং হয় তার মাসিকের সময়, সে এসব ক্ষেত্রে বা এসব সিমটম নিয়ে আমরা সিপিয়া দিতে পারি রোগীকে। সিপিয়া যদি 30 অথবা 200 দিতে পারি নিয়মিত সকালে এবং রাত্রে খালি পেটে। পরবর্তীতে যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে পালসেটিলা। যদি রোগীর পানির পিপাসা না থাকে, মুড সুইং থাকে এবং দেখা যায় রোগী খুব বেশি মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত থাকে এবং অল্পতে কান্নাকাটি করে দেয়, মন খুব নরম স্বভাবের থাকে এবং অনিয়মিত মাসিক থাকে, দীর্ঘদিন পর পর দেখা যায় মাসিক হয় 3 মাস 6 মাস পর পর, এই সকল ক্ষেত্রে যদি আমরা রোগীকে পালসেটিলা 30 বা 200 নিয়মিত দিই সকাল বিকাল, তাহলে রোগী খুব দ্রুতই আরোগ্য লাভ করবে এবং তার মাসিকও দেখা যায় ক্লিয়ার হয়ে যাবে। রোগী যদি একটু মোটাসোটা থলথলে হয় এবং দেখা যায় তার যদি পিসিওএস এর সমস্যা থাকে এবং সেই সাথে যদি তার মাথায় প্রচণ্ড ঘাম হয়, ফেসে ঘাম হয় এবং রোগী যদি অল্পতেই ঠান্ডা লাগার প্রবণতা থাকে, তাহলে এইসব রোগীর ক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া কার্ব দিতে পারি। এই ক্ষেত্রে যদি ক্যালকেরিয়া কার্ব 30 অথবা 200 রোগীকে নিয়মিত দিয়ে ইনশাআল্লাহ তার এই ধরনের সমস্যা ঠিক হয়ে যাবে। পরবর্তী যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে ন্যাট্রামিওর।
যদি রোগীর লবণের প্রতি আকর্ষণ থাকে এবং রোগীর রাগ যদি অত্যাধিক থাকে এবং সেটা যদি এরকম হয় যে সে প্রচণ্ড রেগে যায়, হুটহাট মুড সুইং হয় এবং সেই সাথে যদি তার ঘাম বেশি হয়, রোদ সহ্য হয় না বা তাপ সহ্য কম হয়, সেই সাথে যদি তার হরমোনাল ইমব্যালেন্সের জন্য তার পিসিওএস এর সমস্যা থাকে, এই সকল ক্ষেত্রে আমরা রোগীকে ন্যাট্রামিওর দিতে পারি। এই ক্ষেত্রে ন্যাট্রামিওর 30-200 রোগীকে নিয়মিত দেওয়া যেতে পারে সকাল বিকাল দুই বেলা। পরবর্তী যে ওষুধের কথা বলবো সেটা হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। থুজার ক্ষেত্রে দেখা যায় যদি রোগীর বংশে পিসিওএস বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে এবং সেই ক্ষেত্রে দেখা যায় তার যদি ভ্যাকসিনের ফলে এই ধরনের সমস্যা তৈরি হয়, হরমোনাল ইমব্যালেন্স থাকে এবং তার শরীরে যদি আঁচিল দেখা যায় বা আঁচিলের হিস্ট্রি থাকে, অনেক বেশি তিল দেখা যায়, এই সকল ক্ষেত্রে যদি আমরা রোগীকে থুজা অক্সিডেন্টালিস 200 নিয়মিত দুই বেলা দেই, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে রোগী দ্রুতই আরোগ্য লাভ করবে। পিসিওএস এর জন্য বা আমরা পলিসিস্টিক ওভারি সিনড্রোমের জন্য অ্যাপিসমেলও দিতে পারে যদি সেই ক্ষেত্রে রোগীর প্রচণ্ড তলপেটে ব্যথা থাকে, হাত পা ফুলে যায়, চোখের নিচে ফুলে যায় এবং খোঁচানো খোঁচানো ব্যথা যদি অনুভূত হয়, তাহলে সেক্ষেত্রে অ্যাপিসমেল 30 যদি আমরা রোগীকে নিয়মিত দুই বেলা দিই, ইনশাল্লাহ দেখা যাবে রোগীর কষ্ট কমে যাবে এবং আস্তে আস্তে পিসিওএস থেকে সে মুক্তি লাভ করবে। যদি লেফট সাইডের ওভারিতে এই ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমরা ল্যাকেসিসও দিতে পারি সিমটম অনুযায়ী। আমরা যদি রোগীর এই মিনিস্ট্রুয়াল পিরিয়ডের ইরেগুলারিটিস বা প্রি মিনিস্ট্রুয়াল সিনড্রোমের ক্ষেত্রে পিএমএস বা প্রি মিনিস্ট্রুয়াল সিনড্রোমের ক্ষেত্রেও আমরা ল্যাকেসিস দিতে পারি। ল্যাকেসিস এক্ষেত্রে রোগীর সিমটম অনুযায়ী দিলে ল্যাকেসিস এক্ষেত্রে খুব ভালো কাজ করে, বিশেষ করে বাম পাশের যদি পিসিওএস থাকে বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম থাকে। এছাড়াও হোমিওপ্যাথিতে পিসিওএস এর জন্য আরও অনেক মেডিসিন রয়েছে। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে, অবশ্যই আপনি একজন ভালো হোমিওপ্যাথি ডক্টর দেখিয়ে আপনার সিমটমের সাথে মিলিয়ে আপনি নিয়মিত রেগুলার ট্রিটমেন্ট নেবেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। কারণ পিসিওএস এর জন্য হোমিওপ্যাথিতে খুব ভালো ভালো মেডিসিন রয়েছে এবং খুব চমৎকার চিকিৎসা রয়েছে। তাই আপনাদের যাদের পিসিওএস এর সমস্যা রয়েছে বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম রয়েছে, আপনি অস্থির না হয়ে দুশ্চিন্তা না করে আজই হোমিওপ্যাথি ডক্টরের পরামর্শ নিন এবং ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ গ্রহণ করুন, ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।